বন্ধুরা, আজকের পর থেকে তোমাদের আর বাইরের দোকান থেকে বিট লবণ কিনে খেতে হবে না। তো চলো বন্ধুরা, আজকে কিভাবে বাড়িতে আমি বিট লবণ তৈরি করি সেটা তোমাদের সাথে আমি আজকের শেয়ার করছি। তো প্রথমে কড়াই গরম হলে দুটো শুকনো লঙ্কা দিয়েছি, ওর মধ্যে দিয়ে দিলাম 1 চামচ জিরে, দিয়ে ভালো করে ভেজে নেবো লঙ্কা জিরেটা। যখন দেখলাম যে জিরে আর লঙ্কাটা একটু ভাজা ভাজা হয়ে গেছে, ওর মধ্যে এবারে দিয়ে দেবো অল্প পরিমাণে লবণ। তো বন্ধুরা, এখানে প্রয়োজন মতো লবণ ব্যবহার করতে পারো, আমি যতটুকু আমার দরকার ততটুকু লবণ আমি এখানে দিয়েছি। লবণ, লঙ্কা আর জিরে একসাথে আবারও ভালো করে ভেজে নেব। যখন দেখলাম যে সবগুলো ভাজা হয়ে গেছে, এবার একটা বাটির মধ্যে আমি নামিয়ে নিয়েছি। এবার দেখো বন্ধুরা, একটা মিক্সচার মেশিন নিয়েছি, মিক্সচার বাটির মধ্যে ওই লবণগুলো দিয়ে দিলাম, দিয়ে একটা পেস্ট বানিয়ে নিয়েছি। দেখো ওগুলো ভালো করে একটা পেস্ট করে নিয়েছি। সত্যি দেখো কত সুন্দর একটা কালার এসেছে, দারুণ কালার এবং দারুণ পাউডারটা হয়ে গেছে। দেখাচ্ছি আমি তোমাদেরকে হাত দিয়ে, দেখো কত সুন্দর মি হয়ে গেছে, একদম পাউডারের মতো, খুব সুন্দর একটা গন্ধ বের হচ্ছে। তো যাই হোক, এটা আমার তো হয়ে গেছে। এবার এটা আমি একটা বাটির মধ্যে ঢেলে নিলাম। বাটির মধ্যে ঢালা হয়ে গেছে। আর একটা জিনিস আমি তোমাদেরকে বলবো, যেটা হলো মিক্সচার ব্লেন্ডার। এই যে মিক্সচারের যে ব্লেডটা থাকে, এটা অনেক সময় ধার কমে যায়। এর মধ্যে লবণ দিয়ে যদি আমরা ব্লেন্ডারটা ভালো করে, যেমন আমি পাউডার করেছি এরকম পাউডার করা যায়, তাহলে কিন্তু ধারটা বেশি হয়ে যায়। এবার আমি একটা শসা কেটে ওর মধ্যে একটু বিট লবণ দিয়ে দিলাম। দেখো বন্ধুরা, এবার আমি খেয়ে দেখাচ্ছি। সত্যি বলতে যেমন আমার দোকান থেকে বিট লবণ কিনে খাই সেই রকম টেস্ট হয়েছে, খুব সুন্দর খেতে হয়েছে, সেই স্বাদ। বন্ধুরা, তোমরাও পারলে এই রকম বাড়িতে বিট লবণ তৈরি করে খেতে পারো। খুব সুন্দর খেতে হয়েছিল এই বিট লবণের টেস্টটা। এবার একটা কৌটো নিয়েছি, আমার বাড়িতে একটা ছোট কৌটো ছিল, ঘিয়ের কৌটো। এবার এই কৌটোর মধ্যে আমি চামচে করে বিট লবণগুলো ভরে নিচ্ছি। তো বন্ধুরা দেখো, এইভাবে আমার ভরা হয়ে গেছে লবণগুলো। এই লবণটা তোমরা 1 বছরের মতো সংগ্রহ করে রাখতে পারো, প্রয়োজন মতো ব্যবহার করতে পারো। তো সম্পূর্ণ ভিডিওটা তো দেখলে, এইভাবে তোমরাও বাড়িতে তৈরি করে বিট লবণ নিতে পারো। আর এই লবণটা সবাই খেতে পারবে, যাদের সুগার আছে তারাও খেতে পারবে এবং সবাই খেতে পারবে। সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার পুরো ভিডিওটা দেখার জন্য।